ছিল এই। সর্বোপরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হলেন আবু বকরের পরে, সেই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটা স্বপ্ন দেখলেন। স্বপ্নটা দেখছে কে? সবাই বলে না ভাই, কে? আরো জোরে কন না, কে? আলী রাদিয়াল্লাহু তাআলা একটা স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি স্বপ্নে দেখলাম আমি নবীজির পিছনে ফজরের নামাজ আদায় করতেছি, সাহাবায়ে কেরাম আদায় করতেছেন। নামাজ শেষ হলে নবীজি আমাদের দিকে ঘুরে বসলেন। ইতিমধ্যেই একজন বেদুইন গ্রাম্য একটা ঝুলির ভিতরে কি যেন নিয়ে এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঝুলির ভিতরে কিছু খেজুর আছে, এটা আপনার জন্য হাদিয়া, আপনি খাবেন, আপনার সাথীদেরকে দিবেন। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝুলিটা নিলেন, নিজের হাতে খেজুর বন্টন করতেছে। বন্টন করতে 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 আমি হাত বাড়ায় দিলে আমার হাতে একটা খেজুর দিছে। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে বলবেন কয়টা? হযরত আলী বলেন, নবীজি আমাকে একটা খেজুর দিলেন, খেজুরটা আমি মুখে দিলাম। আমি আলী মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কাছে মনে হলো আমি জীবনে যত খেজুর খেয়েছি এত সুস্বাদু খেজুর আমি আলী জিন্দেগিতে কখনোই খাই নাই। নবীজির দিকে আমি হাত বানায় দিলাম, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর গো, আমাকে কি আরেকটি খেজুর দেওয়া যায় কিনা? নবীজি বললেন, আলী রে, খেজুর তোমাকে একটা বাড়ায় দিলে তোমার অন্য ভাইরা মাহরুম হতে পারে, একটার উপরে সন্তুষ্ট থাকো। আমি আর খেজুর চাইলাম না। খেজুরের বিচিটা আমার মুখের ভিতরে দিয়া স্বাদ অনুভব করতেছিলাম আর জিহ্বা দিয়া নাড়াচ্ছিলাম নাড়াচ্ছিলাম। হঠাৎ করে আজান শুনতে পাইলাম, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে আমার মনে হলো আমার মুখের ভিতরে কি যেন আছে। জিহ্বা দিয়া বের করে হাতের উপরে রেখে দেখি যে স্বপ্নের ভিতরে যেই খেজুরটা আমি খেয়েছিলাম সেই খেজুরের বিচিটা এখন পর্যন্ত আমার কাছে আছে। খেজুরের বিচিটা হাতে নিয়ে মসজিদে নববীর দিকে দৌড় শুরু করলাম। দৌড়াতে দৌড়াতে যায় দেখি হযরত ওমর নামাজে দাঁড়ায় গেছে, সাথী ভাইরা তার পিছনে নামাজে কাতারবদ্ধ হয়ে গেছে, আমিও তার কাতারে শামিল হলাম। ওমর নামাজ শেষ করলেন, নামাজ শেষ করে আমাদের দিকে ঘুরে বসলেন, আমরা সবাই বসলাম। আমার কাছে মনে হলো রাত্রিবেলা যেই রকম স্বপ্নে দেখেছি আজকে দিনের বেলাও কেমন যেন বাস্তব একই রকমের মনে হচ্ছে। আলী বলেন, আমার মন বলে এখন কিছু একটা ঘটতে যাবে। ইতিমধ্যেই একজন গ্রাম্য বেদুইন মহিলা ঝুড়ির ভিতরে কি যেন নিয়ে এসে দরজায় ডাক দিয়ে বলল, ইয়া খলিফাতুল মুসলিমিন ওমর, আমার কাছে কিছু খেজুর আছে, তোমার জন্য আমি হাদিয়া নিয়ে আসছি, তুমি খাবে, তোমার সাথীদেরকে দিবে। সুবহানাল্লাহ বলেন। ওমরের খেজুর হাত ঝুড়িটা নিলেন, নিজে খাইলেন, সাথীদেরকে বন্টন করে দিচ্ছেন। আলী বলেন, খেজুর ভাগ করতে যাইয়া আমি যখন হাত বাড়ায় দিলাম, আমার হাতে ওমর একটা খেজুর দিলেন। কয়টা? খেজুরের বিচিটা আমি মুখে দিলাম। ওমর বলে, খেজুরের বিচিটা আমি মুখে দিলাম, রাত্রিবেলায় নবীজির কাছ থেকে খেজুর খাইলাম, যেই স্বাদ আমি পাইলাম, আজকে ওমরের হাত থেকে যে খেজুরটা নিছি সেই খেজুরের স্বাদটা ওই একই রকমের মনে হলো।
আমি ওমরের দিকে হাত বাড়াইয়া দিয়ে বললাম, ভাই ওমর, আমাকে কি আরেকটি খেজুর দেওয়া যায়? ওমর আমার দিকে তাকায় মিসকে হাসি দিয়ে বলে, আলী রে, আমি না নবীর খলিফা, তুমি তো নবীর সাহাবী। রাত্রিবেলায় নবীজির কাছে খেজুর চাইছো, নবীজি দ্বিতীয়বার খেজুর দেয় নাই, নবীর খলিফা হইয়া কেমনে তোমারে খেজুর আর একটা বাড়াইয়া দিব? আরো জোরে চিৎকার দিব, আল্লাহু আকবার। আরে নবীজি যদি জিন্দাই না হবে তো খেজুরের বিচি আসলো কোত্থেকে? কথা বলেন ঠিক না ভাই ঠিক? আরো জোরে বলেন ঠিক না ভাই ঠিক? এরকম অহরহ প্রমাণ আছে না নাই? কি জোরে বলেন, আছে না নাই? আজকে অনেকে বলে নবীজি মুর্দা। আফসোস। এ ভাইরা, জিন্দা নবী রওজা আথারে শুয়ে আছেন। নবীজি আমার বলেন, শোনো, জীবিত থাকাকালীন অবস্থায় আল্লাহর হাবিব বলে গেছেন, তোমাদের মধ্যে যেই বৈশিষ্ট্য আছে তার থেকে আমার বৈশিষ্ট্যটা আলাদা। আইয়ুকুম মিসলি, কে আমার মতো? তোমরা কেউ আমার মতো না। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। শোনো উম্মতেরা, তোমরা কোনো কিছু দেখতে হইলে পিছন দিকে দেখতে হইলে পিছনের দিকে ঘাড় ঘুরাইতে হয়, ডানে দেখতে হলে ডানে ঘাড় ঘুরাইতে হয়, বামে ঘাড় ঘুরাইতে হয়, সামনে দেখতে হলে উকি ঝুঁকি দিয়ে দিতে হয়। কিন্তু আমার আল্লাহ আমাকে এমনভাবে সৃষ্টি করেছেন, কোনো কিছু ডানে বামে সামনে পিছে দেখার জন্য আমার ঘাড় ঘুরাইতে হয় না, চতুর্দিকটাই আমি সমানভাবে দেখতে পাই। আরো জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। বর্তমানে কিছু ভাইরা আছে যারা নবীকে মনে করে তোমার আমার মতো সাধারণ মানুষ। কি কথা বলে না কেন? আছে না নেই? নবীকে বলে কি নবী আমার মতো মানুষ। কি নবীজি কি আমার মতো মানুষ? আপনার মতো মানুষ? আমাদের কারো মতো মানুষ? নবীজির মর্যাদা দিয়েছেন কে? হাত তুলে জোর আওয়াজ করে বলতে হবে, নবীজির মর্যাদা দিয়েছে কে? এত মর্যাদা পৃথিবীতে কাউকে দেওয়া হয় নাই। কথা বলেন ঠিক না বা ঠিক? যেই মর্যাদা আমার নবীকে দেওয়া হয়েছে। আজকে তুমি কথায় কথায় বলো, পবিত্র কোরআনুল কারীম আল্লাহ বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, বন্ধু বলুন আমি তোমার মতো মানুষ, তোমাদের মতো মানুষ। তাহলে নবীকে আল্লাহ বলছেন, বন্ধু আপনি বলে দেন আমি তোমাদের মতো মানুষ। সেই ক্ষেত্রে তোমরা এখন সব জায়গায় ছড়াই দিচ্ছ নবী আমার মতো মানুষ। আয়াতটা কোন কারণে নাজিল হলো? প্রতিটা আয়াত নাজিল হওয়ার পিছনে শানে নজুল আছে না নাই? কি আওয়াজ করে বলেন, জোরে বলেন, আছে না নাই? এই আয়াতের শানে নজুল কি বলো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন শরীয়তের পয়গামগুলো আসতেছিল, একের পর এক নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, একটার পর একটা যখন আসতেছিল, নবীজি যখন বলতেছিলেন মক্কার কাফেরদের কাছে, তখন তারা বলতেছে যে এটা মুহাম্মদের পক্ষে সম্ভব, আমাদের পক্ষে সম্ভব না।
নামাজ পড়া, রোজা রাখা এ মুহাম্মদের পক্ষে সম্ভব, আমাদের পক্ষে সম্ভব না। তখন নবীজিকে আল্লাহ বলতে বলেন, বন্ধু বলেন আমি তোমাদের মতো মানুষ, তোমরা যেমন বিবাহ করো আমিও করি, তোমরা হাট বাজারে যাও আমিও যাই, তোমরা খাওয়া দাওয়া করো আমিও করি, তোমাদের শরীরে রক্ত আছে আমার শরীরে রক্ত আছে, তোমরা ব্যথা পাও আমিও পাই, তোমরা ঘুমাও আমিও ঘুমাই, তোমরা খাওয়া দাওয়া করো আমিও করি, তোমাদের ছেলে সন্তান আছে আমারও আছে, তা আমি যদি পারি তোমরা পারবে না কেন? কি কথা বলেন না কেন? আমি পারলে তোমরা পারবে না কেন? মানবীয় গুণাবলীর দিক থেকে তোমরাও যা আমিও তাই, সবই আছে। আমি তো মানুষ, আমি তো মানুষ, আমি ফেরেশতা না যে আমি একা পারবো, এটা তোমরাও পারবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বোঝানোর জন্য বললেন, বলেন বন্ধু যে আমি তোমাদের মতো মানুষ, তার মানে এই নয় যে তোমার আমার মতো সাধারণ মানুষ। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। নবীজি কি আপনার আমার মতো সাধারণ মানুষ? হাত উঁচু করে জোরে আওয়াজ করে বলতে হবে সাধারণ মানুষ। এটা মনে করলে ঈমান থাকবে? বাবাজিরা আমার ভালো করে বুঝবেন, যারা বলে নবী তোমার আমার মতো সাধারণ মানুষ, তাদেরকে আমি বলবো যে এই দুনিয়াতে মানুষ সবচাইতে বেশি ঘৃণা করে বিষটা পায়খানাকে। কি কথা বলে না কেন? পায়খানাকে বেশি ঘৃণা করে না? হাতে লাগলে ধোয়, স্যাভলন দিয়ে পর্যন্ত ধোয়। কি কথা বলেন? যেখানে পায়খানা করে পাশ দিয়ে হাইটে গেলে, যদি রাস্তায় হাঁটে পায়খানা করে কেউ, তাহলে গালমন্দ দেয়। তুমি যদি মনে করো যে নবী তোমার মতো মানুষ, তাহলে আসো না দেখি একটু নবীর এই প্রস্রাব পায়খানার সাথে একটু মিলাইয়ে দেখি যে তোমার মিল আছে কতখানি। জ্যোৎস্নার রাত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বাহানা করলেন, হুজুর অনেক দিন তো হলো ঘুরতে বের হয় না, আজকে জ্যোৎস্নার রাত্র মন চায় আপনার সাথে একটু ঘুরতে বের হবো। সুবহানাল্লাহ বলেন। তো নবীজি আবদার পূরণের জন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত ধরে ধরে হাঁটতেছিলেন জ্যোৎস্নার রজনীতে, শুধুমাত্র স্বামী স্ত্রী দুইজন। অনেকক্ষণ পর্যন্ত ঘোরাঘুরির পর নবীজির হাজতের প্রয়োজন হলো। নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, এই মনে করেন পাহাড়, আয়েশা তুমি এখানে দাঁড়াও, পাহাড়ের এক পাশে তুমি এখানে দাঁড়াও, আমি একটু হাজত ছেড়ে আসি। নবীজি এই কানা দিয়ে ঘুরে এখানে আসছেন একটা আড়ালে, আয়েশা হাজত ছাড়ছেন, হাজত ছাইরা ওই পাশ দিয়ে আবার যাচ্ছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন যে জীবনে কোনো দিন নবীজির ইস্তেঞ্জা কেমন, পায়খানা কেমন দেখি নাই, আজকে দেখার যেহেতু সুযোগ হয়েছে একটু দেখে আসি। তো নবীজি তো নিশ্চয়ই ওই পাশ দিয়ে আসবে, তো আমি এই পাশ দিয়ে যাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা এই পাশ দিয়ে হাঁটতে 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 গর্তের কাছে আসছে। নবীজি এই পাশে আয়েশা দেখে আয়েশা নাই, চিন্তা করলেন কোথায় গেলেন, আবার এই পাশ ধরে ধরে আয়েশা এখানে আয়েশা দেখে উকি ঝুঁকি মারতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। পিঠের উপর হাত রাখলেন, চমকে উঠলেন। নবীজি বলেন কি দেখো আয়েশা? বলে ইয়া রাসূলুল্লাহ বেয়াদবি মাফ করবেন, দেখতেছিলাম আপনার প্রস্রাব পায়খানার রং কি, কালার কি, ঘ্রাণটা কি, এটা দেখবো বলে এরকম করছি। নবীজি বলেন দেখতে পাবা না, নবীদের প্রস্রাব পায়খানা জমিনে পড়ার আগেই জমিন বরকাতান গিলে নেয়। সুবহানাল্লাহ। আসতে কেন জোরে কন্যা সুবহানাল্লাহ। তা নবীদের প্রস্রাব পায়খানা জমিন বরকাতান গিলে ফেলে। ও মোল্লা, তোমারটা খাইছে কয়দিন? তুমি নবীজি নবীজিকে তোমার মতো মানুষ মনে করো? তোমার প্রস্রাব পায়খানা জমিন কয়দিন খাইছে?
হ্যাঁ, তুমি যেখানে প্রস্রাব করো, পায়খানা করো, এক সপ্তাহ দুর্গন্ধে মানুষ ওখান থেকে হাঁটতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? তুমি তোমার নবীজিকে তোমার মতো মানুষ মনে করো। নবীজির একজন দাসী ছিলেন উম্মে আইমান, সবসময় নবীজির কাছাকাছি থাকতেন, রাত্রিবেলা সব নবীজির কাছে আগাই দিতেন, বিছানা ঠিক করে দিতেন, প্রয়োজনীয় সবকিছু হাজত যা কিছু দরকার সব গুছাইয়া দিতেন। একদিন রাত্রিবেলা নবীজি ভোর হলো, উম্মে আইমানকে ডাকলেন, উম্মে আইমান কোথায় আছো? আমার খাটের নিচে তাকায় দেখো পেলায় কি যেন আছে, পরিষ্কার করে আনো। উম্মে আইমান ঘরে ঢুকলেন, সব তালাশ করে খাটের নিচে দেখে যে পেলা শূন্য, কিছু নেই। তো নবীজিকে বললেন, হুজুর কিছু তো নাই। নবীজি বলেন, না থাকার তো কথা, আমি হাজত সারছি। উম্মে আইমান বলে, নবীজি তাই? তাহলে শুনেন নবী, রাত্রিবেলা আমার প্রচন্ড পানির পিপাসা লাগছিল, আমার ঘরে তালাশ করে কোথাও পানি পাই নাই আমি, কিন্তু পানির পিপাসায় আমার জান যায় যায় অবস্থা। রাত্রিবেলা বাহিরে নামবো আমার ভয় পাচ্ছিল, বিষাক্ত সাপ অথবা বিচ্ছুর কোনো ক্ষতির কারণ আমি হতে পারি, যে কারণে আমি নামি নাই। হুজুর আপনার অগোচরে খুব সাবধানতার সাথে আপনার জন্য ডিস্টার্ব না হয় আমি আপনার ঘরে ঢুকেছি। ঘরে ঢুকে টোটালটা আমি তন্ন তন্ন করে খুঁজে দেখি আপনার ঘরেও কোনো পানি নাই। শেষ পর্যন্ত খাটের নিচে তাকায় দেখি এক পেলা পানি, তার থেকে সুঘ্রাণ আসতেছে। আর একটু জোরে করুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করি নাই, পেলাটাকে হাতে ধরে এক পাশে চুমুক দিয়ে পুরো পেলাটা আমি পান করে নিয়েছি। নবীজি মিসকি মিসকি হাসে আর বলে, ও আম্মা উম্মে আইমান, তোমার না পেটে ব্যথা ছিল? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আগে ব্যথা ছিল, কিন্তু যেই না ওই পানি পাটা আমি পান করেছি তখন থেকে আমার আর পেটে ব্যথা নাই। নবীজি বললেন, শোনো, যতদিন বেঁচে থাকবে কোনোদিন তোমার আর পেটে ব্যথা হবে না। নবীজি হাসে আর বলে, ওটা আমার পেশাব ছিল। নবীজি তাকে দ্বিতীয়বার নিষেধ করেন নাই, রাগও করেন নাই। এক্ষেত্রে ওলামায়ে কেরাম বলছেন, ইন্না বাউলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহির, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসাব পায়খানা ছিল উম্মতের জন্য জমজমের মতো পবিত্র। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তোমার পেশাব খাইলে নবীজির পেশাব খাইয়া হাসপাতাল থেকে বাড়ি, আর তোমারটা খাইলে বাড়ি থেকে হাসপাতাল। কি কথা কন না কেন? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? তোমারটা খাইলে বাড়ি থেকে যাইবে কই? হাসপাতাল। আর নবীজিরটা হাসপাতাল থেকে বাড়ি। তার মানে পেটে ব্যথা আগে ছিল, খাওয়ার পরে না আর নাই। তুমি কেমনে নবীকে তোমার মতো মানুষ মনে করো? কেমনে মনে করো? এই জন্য ভালো করে বুঝবেন, নবীজি মানুষ, বেশক মানুষ, নিঃসন্দেহে মানুষ, কিন্তু তোমার আমার মতো সাধারণ মানুষ এটা যদি কেউ মনে করবে তার ঈমান থাকবে না। কারণ পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বন্ধু আপনি বলে দেন, আপনি বলে দেন, ওয়ালাইন আতাতুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইদাল্লা খাসিরুন। তোমরা যদি মনে করো তোমরা তোমাদেরই মতো একজন মানুষের আনুগত্য করতেছো, নবী তাহলে বলেন তাদের ঈমান আমল সব হারাইবে, তারা বেঈমান হয়ে যাবে। তার মানে নবীজিকে কখনোই আপনার আমার মতো সাধারণ মানুষ মনে করা যাবে না। সে কারণে বলেছি বাবাজি না, আমার আল্লাহর হাবিব জিন্দা নবী, হায়াতুন নবী রওজা মুবারকে বিশ্রাম নিচ্ছেন, আরাম করতেছেন উম্মতের জন্য। এখনো সেখানে বসে বসে আল্লাহর দরবারে গুনাহ মাফের ইস্তেগফার করতেছে।
আরো জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।